কোন এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে, আমরা একটা নীতিগত গাইডলাইন দিব, এটা ইম্পোজিশন না, তাহলে মানুষ বুঝবে যে এই এলাকার সর্বোচ্চ ভাড়া এত, সর্বনিম্ন ভাড়া এরকম হতে পারে, সেরকম একটা গাইডলাইন আমরা দিব। ভাড়াটিয়ার বাড়িতে তার বাড়িতে প্রবেশ করার অধিকার যে কোনো সময় তার থাকতে হবে, আমি তাকে কোনো ধরনের রিস্ট্রিকশন আমরা করতে পারি না। চাইলেই যে বাড়ি ভাড়া বাড়ানো যায় এটা বন্ধ করতে হবে। এই যে একটা আইন আছে 1991 সালে যে বাড়িওয়ালা ভাড়াটিয়া আইন, নিয়ন্ত্রণ আইন, এই সম্বন্ধেই কিন্তু ম্যাক্সিমাম ভাড়াটিয়া এবং বাড়িওয়ালারা ওয়াকিফাল না। তো এটা একটা বড় ইনফরমেশনের ঘাটতি আছে আমাদের সকলের মধ্যে। তো সুতরাং এটাকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা ব্যাখ্যা করব, কারণ আইনের একটা ব্যাখ্যার প্রয়োজন আছে। তো সেটা একটা হচ্ছে আইনের ব্যাখ্যাটা আমরা করে আমরা এটা একটা ক্যাম্পেইন আমরা করব, যেই ক্যাম্পেইনের মাধ্যমে মানুষদেরকে সচেতন করা এবং মানুষদের জানে এই আইনে তার অধিকারটা কি এবং আইনের ব্যাখ্যাটা কি, এবং আইনের উপর ভিত্তি করে আজকে আপনারা অনেক আলোচনা করেছেন এবং কিছু কন্ট্রাডিক্টরি বিষয়ও আছে। তো কন্ট্রাডিক্টরি বিষয়গুলো হয়তোবা আমরা সংশ্লিষ্ট যেই, এটা তো আইন না বিধান, প্রবিধান না বিধান, তো বিধানকে আমরা কিভাবে পরিবর্তন করা লাগে আমরা লেজিসলেটিভ ডিপার্টমেন্টে আমরা সেটা পাঠাবো। বাট যে আইনগুলো হচ্ছে কন্ট্রাডিক্টরি না, কিন্তু এখান থেকে চলে এসছে এবং যেগুলোর সাথে সরাসরি বাড়িওয়ালার এবং ভাড়াটিয়ার অধিকারের প্রশ্ন জড়িত, সেক্ষেত্রে আমরা একটি কমন নির্দেশিকা আমরা রেডি করব। আজকের আলোচনা এবং আরও অন্যান্য আলোচনার প্রেক্ষাপটে আমরা কিছু আলোচনা রেডি করব। ফর এক্সাম্পল, যেটা আপনারা বললেন যে ভাড়াটিয়ার বাড়িতে তার বাড়িতে প্রবেশ করার অধিকার যে কোনো সময় তার থাকতে হবে, আমি তাকে কোনো ধরনের রিস্ট্রিকশন আমরা করতে পারি না, তাই না? তারপরে হচ্ছে বাড়ি ভাড়া চাইলেই যে বাড়ি ভাড়া বাড়ানো যায় এটা বন্ধ করতে হবে। তাহলে কখন বাড়ি ভাড়াটা আসবে এবং মানে বাড়ি ভাড়া বাড়ানোর টাইমটা কোন পিরিয়ড থেকে কোন পিরিয়ডে হবে, সেটা স্বাভাবিকভাবে আমাদের ফাইন্যান্সিয়াল যে ইয়ার আছে জুন টু জুন এর মধ্যে বাড়াতে হবে এবং সেটা 2 বছর পরে পরে গিয়ে বাড়ি ভাড়া বাড়াতে হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো সেটা পরিষ্কার এবং ট্রান্সপারেন্ট করতে হবে। বাড়িওয়ালারা যে কাজটা বলেন যে আমার বাড়ির ভ্যালু অনেক বেশি, আমার ভ্যালুয়েশন অনুযায়ী একটা আমার কারো বাসার ভ্যালু যদি হয় 1 কোটি টাকা, তো স্বাভাবিকভাবে 15,000 টাকা উনি ভাড়া দিতে পারবেন সর্বোচ্চ। কোনো বাড়ির ভ্যালু যদি হয়, আমি এক্সাম্পল দিয়ে বলছি, 10 কোটি টাকার বাড়ি, তিনি 1.5 লাখ টাকা ভাড়া দিতে এখান থেকে আদায় করতে পারবেন, সেটা আইনে বলা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার বাসার 1.5 লাখ টাকা ভাড়া আপনি আদায় করতে পারবেন আইনগতভাবে, সিটি কর্পোরেশন এবং ইনকাম ট্যাক্স থেকে আপনি 1.5 লাখ টাকা দেখান না, আপনি সেখানের মধ্যে 25,000 টাকা দেখায় বসে থাকেন।
তাই না? সুতরাং হ্যাঁ, আমি বলি, আপনারা বলেছেন, এবার আমি বলি। তো সুতরাং স্বাভাবিকভাবেই আমরা যে কাজগুলো করছি, যে এখন কোনো ধরনের নাগরিক সুবিধা আমরা দিব না যদি হোল্ডিং ট্যাক্স ঠিক মতো না দেওয়া হয়। তাহলে হোল্ডিং ট্যাক্স ঠিক মতো দিলে আপনি জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, অন্যান্য যে নিবন্ধনগুলো আছে ইনক্লুডিং ট্রেড লাইসেন্স, সকল ফেসিলিটি আপনি পাবেন। হালনাগাদ হোল্ডিং ট্যাক্স দিতে হবে। বাড়ি ভাড়া আপনি যদি বৃদ্ধি করতে চান, নতুন বাড়ি ভাড়া, নতুন ভাড়াটিয়ার সাথে আপনারা যখন এগ্রিমেন্ট করবেন তখন হালনাগাদ হোল্ডিং ট্যাক্স দেখাইতে হবে। তো সুতরাং ভাড়াটিয়া জানবে যে এই বাড়ি আপনি সরকারকে কত টাকা দেন দেখাচ্ছেন এবং আপনি তার কাছ থেকে কত টাকা চার্জ করছেন। এরকম একটা মোরাল শেমিংয়েরও প্রয়োজন আছে। আমরা এটা ইম্পোজিশন করবো না, কিন্তু নির্দেশিকার মধ্যে আমরা এগুলো দিব যেন এক দুই পক্ষেরই এক অধিকার এবং দুপক্ষই জানতে পারবেন যে আপনি কত অনেস্টলি, সৎভাবে, সিনসিয়ারলি কাজগুলো করছেন এবং সার্ভিসটা আপনি সেই অনুযায়ী দিতে পারছেন কিনা। এছাড়াও যে কথাটি বললেন যে একটি ইউনিফাইড গাইডলাইন থাকা লাগবে, যে বাড়ি ভাড়া ভাড়াটিয়ার এগ্রিমেন্টের দলিল, এটার একটা ফরম্যাট আমরা আমাদের ওয়েবসাইটে হয়তো আমরা খুব দ্রুত সময় দিয়ে দিব, যে কেউ এটা ডাউনলোড করে নামিয়ে ডিটেলসগুলো দিয়ে আপনারা ইয়ে করতে মানে এগ্রিমেন্টগুলো নিতে পারবেন, তখন আপনাদের আর লয়ারের খরচটাও লাগবে না। তো সুতরাং সকল পক্ষ থেকে এটা সুবিধা হবে। একটি কথা আলোচনা এসছে, আমরা 100% কন্ট্রোল করতে করার কথা বলেছি যে আমরা সিটি কর্পোরেশন থেকে বাড়িওয়ালাদেরকে অথবা ভাড়াটিয়াদেরকে 100% কন্ট্রোল করে একটা পুলিশি রাষ্ট্র কিংবা একটা পুলিশি শহরে পরিণত করতে চাই না। তো সুতরাং এটা যে কথাটা কয়েকজন মুরব্বী বড় ভাই বললেন যে এটা একটা মোরাল, একটা অ্যামিকেবল, একটা গুড রিলেশনশিপের মাধ্যমে একটা শহর চলবে, তাই না? জসিম সাহেব যে কথাটি বললেন যে যে অকারেন্সগুলোর কথা আমরা এখানে শুনেছি কিংবা আলোচনায় আসে, সেগুলো হয়তো বা 100 জনের একটা ঘটনা ঘটে অথবা 1000 জনের একটা ঘটনা ঘটে, কিন্তু সেটাকে অনেকে বড় করে ফেলে, বড় করে এটা সকল বাড়িওয়ালাকে অথবা সকল ভাড়াটিয়াকে আমরা ক্রিমিনালাইজ করি। সেগুলোও কিন্তু আসলে যেন অনাকাঙ্ক্ষিত বিষয়গুলো যেন না ঘটে এবং অনাকাঙ্ক্ষিত বিষয়টাই যেন মূল চিত্র না, এই বিষয়গুলো অবশ্যই আমরা আমাদের নির্দেশিকাতে এমনভাবে দিব যেন এটা একটা সহনীয় পর্যায়ে একটা সুন্দর বাসা, সুন্দর শহর আমরা করতে পারি। এছাড়া আরেকটি কথা বারবার এখানে বলা হচ্ছে যে রাজউক থেকে আপনারা যখন বাড়িগুলো প্ল্যান পাস করান তখন তো রেসিডেন্সিয়াল হিসেবে প্ল্যান পাস করান A2, তাই না, টাইপ, তাহলে কমার্শিয়াল ভাড়া দিচ্ছেন কেন? কমার্শিয়াল ভাড়া দিতে নিলে তো আমরাও আমাদের রেভিনিউ থেকে কিন্তু এই প্রবলেমটা হয় যে আমরা তখন গিয়ে কমার্শিয়ালি যখন আপনাদেরকে চার্জ করি তখন একটা ক্রাইসিস আইনগতভাবে তৈরি হয় যে বাসা তো কমার্শিয়াল না, কিন্তু ব্যবহার হচ্ছে কমার্শিয়াল, তা আমি কমার্শিয়াল কীভাবে চার্জ করব? আবার কমার্শিয়াল ব্যবহারের জন্য আপনারা এখন বলছেন যে আমাকে ট্রেড লাইসেন্স দেন, তা আমরা তো ট্রেড লাইসেন্স রেসিডেন্সিয়াল বাসায় কমার্শিয়াল ট্রেড লাইসেন্সও আমরা দিতে পারি না, খেয়াল করে দেখেন তো। সুতরাং এই শহরটা শুধু একা, আমরা একা স্টিম রোলার চালাইলেও এই শহর ঠিক হবে না, যদি আপনারা এই বিষয়গুলো মানে একটু লোভকে কন্ট্রোল করে তারপরে কাজটা করেন। পৃথিবীর বিভিন্ন শহরে রেন্ট সেকিং হচ্ছে সবচেয়ে লিস্ট Attractive investment, rent seeking investment সবচেয়ে কম, এবং উত্তরাধিকার সম্পত্তি মানুষ নিতে চায় না, কারণ সেটা ট্যাক্স অনেক হাই। কিন্তু আমাদের মতো দেশে আমরা উত্তরাধিকারে আমরা সবচেয়ে বেশি সুবিধা ভোগ করতে চাই, যে আমার বাবার আছে 10টা বাড়ি 5টা বাড়ি আমি তো পাবোই। কিন্তু এটা পেতে যদি প্রচুর ট্যাক্স হয় তখন মানুষ চিন্তা করবে যে সম্পত্তি নির্ভর না থেকে নিজে করিতকর্মা হয়ে একটা অর্থনৈতিক বন্দোবস্ত নিজের জন্য তৈরি করা, তখন মানুষ আরও অনেক অ্যাক্টিভ হবে, অর্থনৈতিক চাকা অনেক বাড়বে। সত্য কথা হচ্ছে যেটা। তো সুতরাং এগুলো আমরা এখনও করতে পারি নাই, কিন্তু আমরা একটা নির্দেশনার দিকে আমরা অবশ্যই যাব এবং ওয়ার্ড ভিত্তিক ভাড়াটিয়া সমিতিও থাকতে হবে। কোন এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে আমরা একটা নীতিগত গাইডলাইন দিব, এটা ইম্পোজিশন না, তাহলে মানুষ বুঝবে যে এই এলাকার সর্বোচ্চ ভাড়া এত, সর্বনিম্ন ভাড়া এরকম হতে পারে, সেরকম একটা গাইডলাইন আমরা দিব। স্থানীয় জমির দাম এবং সকল ধরনের অ্যামিনিটিস সব মাথায় রেখে আমরা একটা রেকমেন্ডেড ভাড়া যেটাকে বলা হয় সেটা দিব, বাট এটা ইম্পোজিশন হবে না, কিন্তু সেরকম একটা আইডিয়া আমরা দিতে চাই। কেন দিতে চাই? কারণ আমাদের আপনার বাড়ির জমির, দেখেন এখানে কন্ট্রাডিকশন অনেক আছে, এই শহরটা তো সম্পূর্ণই কন্ট্রাডিকশন। আপনার জমির ভ্যালুয়েশন আপনি বলতেছেন যে আপনার বাড়ির কাঠাপ্রতি দাম হচ্ছে 2 কোটি টাকা, কিন্তু কাগজে কলমে মৌজা মূল্য কিন্তু দেখা গেছে যে 1 কোটিরও কম কিংবা কয়েক লাখ টাকা। সুতরাং এই ধরনের মানে আইন হবে বাস্তবসম্মত, যে আইন বাস্তবে ইমপ্লিমেন্ট করা যায় না সেই আইন আলটিমেটলি এক ধরনের বৈষম্য এবং চুরি তৈরি করে সমাজের মধ্যে, এবং আমাদেরকে বাধ্য করা হয় নাগরিকদেরকে। বিভিন্ন সময় আমরা দেখে এসেছি যে নিজে কোনো রকম বেঁচে থাকার জন্য অনেকে ট্যাক্স ফাঁকি দিচ্ছেন কিংবা এটা তার জন্য প্রযোজ্য না আসলে, কিন্তু একটা তার জন্য বোঝা হয়ে দেখা দিচ্ছে। আবার আমরা যখন কাজ করি আমরা আইনের বাইরেও যেতে পারি না। তো সুতরাং জুলাই পরবর্তী সময়ে তো আসলে আমাদের উচিত ছিল এই সবগুলো বিষয়কে অ্যাড্রেস করা। বৈষম্যগুলো কিন্তু এই শহরে আমাদের জীবনে এবং আমাদের লাইফের সবচেয়ে প্রতিদিনকার যে সমস্যাগুলো আছে সেগুলোর ম্যানেজমেন্টের চ্যালেঞ্জেই কিন্তু আসলে মূল রিফর্মটা হওয়ার প্রয়োজন ছিল, এবং এই আলোচনাগুলো আমরা আসলে তুলতে পারি নাই, কিংবা আমি ব্যক্তিগতভাবে হয়তো বা তুলছি, চেষ্টা করছি কথা বলার জন্য, কিন্তু যারা সবাই আপনারা যারা রাস্তায় নেমে এসেছিলেন 1 বছর 1.5 বছর আগে, এই আলোচনাগুলো তো আমরা চাইছিলাম করার জন্য। তারপরে আমরা চেষ্টা করবো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আমরা একটা নির্দেশিকা নভেম্বরের মধ্যে রেডি করবো, নভেম্বর তো শেষ, ডিসেম্বরের মাঝামাঝিও যদি আমরা রেডি করতে পারি এবং তার পরের 15 দিনে আমরা এটা সার্কুলেট করলে আগামী বছরের প্রথম থেকে যদি আপনারা এগুলো সম্বন্ধে একটু আস্তে আস্তে আমল নামায় নিলেন, নিজেরা আমল করা শুরু করলেন, এটাকে এন্ডোর্স করলেন, ফলো করা শুরু করলেন, সেটাকে মাথায় রেখে আমরা এই আলোচনাটা করতে চাই। যেন যেটা আমি প্রথমেই বললাম যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মেগা সিটিতে থেকে পরবর্তীতে যেটা 1 নম্বর হবে, সেখানে যেন সকলের ন্যায্যতাটা আমরা মিনিমাম লেভেলে লিভেবিলিটি আনতে পারি, সে প্রচেষ্টাটা আমি করে দিয়ে যেতে চাই এবং সেটা আমরা শুরু করেছি। আশা করি সকলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আমরা অ্যাড্রেস করতে পারবো। আমাদের জন্য দোয়া করবেন। প্রয়োজনে আমাকে আপনারা লিখতে পারেন, আমাকে আপনারা ফিডব্যাক দিতে পারেন লিখিত আকারে, আমরা সেগুলো খুব পজিটিভলি নেবো আশা করছি।